নাড়ি শোধন প্রাণায়াম একটি প্রাচীন যোগ কৌশল যা আমাদের শরীরে প্রভাবিত নাড়ি বা শক্তিগুলিকে শুদ্ধ করতে সাহায্য করে। নাড়ি বলতে বোঝায় শরীরের শক্তি প্রবাহের পথ এবং শোধন অর্থ পরিশোধন বা শুদ্ধ করা। এটি অনুলোম বিলোম প্রাণায়ামের একটি রূপ, যেখানে নাকের দুই দিক দিয়ে পালাক্রমে শ্বাস নেওয়া এবং ছাড়া হয়। অনুলোম শব্দের অর্থ হল স্বাভাবিক বা প্রাকৃতিক দিকে এবং বিলোম শব্দের অর্থ বিপরীত দিকে। এই প্রক্রিয়ায় এক নাসারন্ধ্র দিয়ে শ্বাস নেওয়া হয় অনুলোম এবং অন্য নাসারন্ধ্র দিয়ে শ্বাস ছাড়া হয় বিলোম। এরপর বিপরীত প্রক্রিয়ায় শ্বাস নেওয়া ও ছাড়া হয়।
আজ আমরা শিখব কিভাবে অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়াম অভ্যাস করতে হয়। এই প্রাণায়ামের অভ্যাসের ফলই বা কি? অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়াম বা কুম্ভক অভ্যাস করলে আমাদের শরীরের মধ্যে যে 72,000 নাড়ি আছে, সেই নাড়ির মধ্যে যে মল জমে সেই মল দূরীভূত হয় এবং শরীরের মধ্যে যে আমাদের পঞ্চবায়ু আছে, প্রাণ, আপান, বান, উদান সমান, সেই বায়ু সহজেই যাতায়াত করতে পারে, যার ফলে আমাদের শরীর থেকে রোগ ব্যাধি দূরীভূত হয়। এইবার এই প্রাণায়াম বা কুম্ভক অভ্যাসের পদ্ধতি। প্রথমে পদ্মাসন কিংবা সিদ্ধাসনে বসে সিদ্ধারা সোজা করে দুই হাত জ্ঞান মুদ্রা হাঁটুর ওপর রাখতে হবে। এরপর ডান হাত বিষ্ণু মুদ্রা করে প্রথমে ডান নাক বা সূর্যনাড়ি বন্ধ করে বাম নাক বা চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে। তারপর নিজের সামর্থ্য অনুযায়ী কুম্ভক করে অনামিকা অঙ্গুলি দিয়ে বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ত্যাগ করতে হবে। আবার ডান নাক বা সূর্যনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে সূর্যনাড়ি বন্ধ করে বাম নাক দিয়ে শ্বাস ছাড়াই হচ্ছে অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়ামের পদ্ধতি। অভ্যাস করতে করতে যখন এই অভ্যাসটি সড়গড় হয়ে যাবে তখন এটি সংখ্যা গুণে করতে হবে। কিভাবে? হাত বিষ্ণু মুদ্রা, বাঁ নাক বা চন্দ্রনাড়ি বৃদ্ধাঙ্গুলি বন্ধ করলাম, 4 গুণে চন্দ্রনাড়ি বা বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ করলাম। এইবার কুম্ভক করতে হবে 16 কাউন্টে। 16 কাউন্ট কুম্ভক করার পর অনামিকা আঙ্গুলি দিয়ে বাম নাক বা চন্দ্রনাড়ি বন্ধ করে 8 কাউন্টে শ্বাস ডান নাক দিয়ে বা সূর্যনাড়ি দিয়ে ছাড়তে হবে। পুনরায় 4 কাউন্টে ডান নাক দিয়ে বা সূর্যনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে। তারপর পুনরায় 16 কাউন্ট কুম্ভক, তারপর 16 কাউন্ট কুম্ভক করার পর বাম নাক দিয়ে ধীরে ধীরে 8 কাউন্টে রেচক করতে হবে। এইটি হলো একটি ক্রম। এইরকম 10টি ক্রম অভ্যাস করতে হবে। কিন্তু যাদের শারীরিক সমস্যা রয়েছে তারা অবশ্যই কুম্ভক করবেন না এবং প্রয়োজনে যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানে এই অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ী শোধন প্রাণায়ামটি অভ্যাস করবেন।
উপকারিতা: মনকে শান্ত করে এবং মানসিক চাপ হ্রাস করে। শরীরের প্রভাবিত নাড়ি বা শক্তি চ্যানেলগুলিকে শুদ্ধ করে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করে। শরীরের প্রাকৃতিক শক্তি বা প্রাণ এর সুষম প্রবাহ বজায় রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। নিয়মিত নাড়ি শোধন প্রাণায়াম অনুশীলন করলে মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখা সহজ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।